আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া শুহাদাই উম্মতিহি আজমাইন। জনাব সভাপতি, আজকের এই আয়োজনের প্রধান অতিথি বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের কেন্দ্রীয় সভাপতি, সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, বিজ্ঞ আইনজীবী নেতৃবৃন্দ, নারায়ণগঞ্জ মহানগরী বৃহত্তর ইসলামী আন্দোলনের সাবেক এবং বর্তমান আমির, নারায়ণগঞ্জ আইনজীবী সমিতির বিজ্ঞ আইনজীবী ভাই ও বন্ধুগণ, মুসলিম ভাইদের প্রতি আমি সালাম জানিয়েছি, অমুসলিম ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে বক্তব্য রাখার দিন নয়, আজকে প্যানেল পরিচিতির দিন। নির্বাচনকে সামনে রেখে কয়েকটি কথা। পৃথিবীতে একটি সভ্যতার মানদণ্ড আছে। সভ্যতার মানদণ্ড হচ্ছে একটি দেশের সমৃদ্ধ বিচার ব্যবস্থা, স্বাধীন বিচার ব্যবস্থা, ন্যায় বিচার ব্যবস্থা। এই জন্য বলা হয়ে থাকে নো পিস নো জাস্টিস। ন্যায় বিচার ছাড়া কোনোদিনও শান্তি প্রতিষ্ঠা হতে পারে না। বাংলাদেশে 54 বছরে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে সক্ষম হইনি। 54 বছর লেগেছে একটি স্বৈরাচারকে উৎখাত করতে। 15.5 বছরে উৎখাত হয়েছে, কিন্তু ব্যবস্থাটা 54 ইয়ার্স। যে ব্যবস্থা আমরা একবার প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টে গেলাম, সেখানে প্রেসিডেন্সিয়াল পদ্ধতির স্বৈরাচার আসলো। 91-এ আমরা সবাই ভাবলাম যে সংসদীয় পদ্ধতির সরকারে গেলে প্রধানমন্ত্রীকে সংসদের কাছে জবাব দিতে হবে, পার্লামেন্টারিয়ান ফর্ম অফ গভর্নমেন্ট, সুতরাং এখানে বোধহয় স্বৈরাচার আসবে না। কিন্তু দেখা গেল এখানে স্বৈরাচারের প্রকোপটা একটু বেশি। এই স্বৈরাচারকে উৎখাত করতে আমাদের 15.5 বছর লেগেছে, কিন্তু স্বৈরাচারী ব্যবস্থার এখনো মূলোৎপাটন হয়নি। আমরা কি স্লোগান দিয়েছিলাম? এখানে কোনো থ্রেট থাকবে না, ভয়ভীতি থাকবে না, কোনো শঙ্কা থাকবে না। অবাধে একজন ভোটার ভোট কেন্দ্রে যাবেন, ভোট প্রয়োগ করবেন। এটা শুধুমাত্র ন্যাশনাল নির্বাচন নয়, সকল নির্বাচনের ব্যাপারে একই বক্তব্য।
আজকে নির্বাচন ব্যবস্থার কবর এমনভাবে রচিত হয়েছে, বিজ্ঞ আইনজীবীদের ফোরাম 100% শিক্ষিত লোকদের একটি প্রতিষ্ঠান। এখানে বিচারক এবং আইনজীবীরা আইনের প্র্যাকটিস করেন, আইন দেখিয়ে ন্যায় বিচারে সহায়তা করেন বিচারকদেরকে, যাদেরকে লার্নেড বলা হয়। এই ধরনের একটি ফোরামের নির্বাচনের আগে হুমকি দেওয়া হবে, এটা কল্পনা করা যায় না। ভীতি প্রদর্শন করা হবে, এটা মেনে নেওয়া যায় না। আবার একটা জেন্টলম্যান কার্টেসি আছে, আইনজীবীগণ নিজ নিজ প্যানেলের নির্বাচনে অংশগ্রহণ করবেন, তাদের বক্তব্য তুলে ধরবেন। সাধারণ আইনজীবীরা প্রার্থীদের বক্তব্য শুনবেন, ইন্টারেস্ট দেখবেন, যুক্তি সামনাসামনি তারা উপলব্ধি করবেন, এরপরে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন। কিন্তু একটি প্যানেলে আজকে প্যানেল পরিচিতির সভা আহ্বানের তথ্য জানা সত্ত্বেও পাল্টা একটি প্রোগ্রাম রাখা, এটা তো মোটেই সুন্দর নয়। এই ধরনের পাল্টাপাল্টি করে একটি দেশের উন্নতি অগ্রগতি হয় না, যেটা 15.5 বছরে আমাদের দেশকে অতল গহ্বরে নিয়ে গেছে। আমাদের উচিত ছিল এখানে একটি প্রীতিপূর্ণ পরিবেশ প্রতিষ্ঠিত করা, এখানে একটি আন্তরিকতাপূর্ণ পরিবেশ প্রতিষ্ঠিত করা। আমি খুঁজে পাই না তারা হুমকি কেন দেন। তবে একটা বক্তব্য, নিউটনের গতিসূত্র আমরা যারা বিজ্ঞানে পড়েছি, every action has an opposite and equal reaction. যে হুমকি যারা দিচ্ছেন তারা কেন দিচ্ছেন? তারা মনে করেছেন যে হুমকি না দিলে এই ভোটটা পাওয়া যাবে না, আর বলে তারা পাশ করতে পারবেন না। তার মানে তারা সৃষ্টি করে, চাপ প্রয়োগ করে, জোরপূর্বক তারা ভোট পেতে চাচ্ছেন এবং নির্বাচনের নামে ভীতিকর এনভায়রনমেন্টের মাধ্যমে তারা দায়িত্বে যেতে চাচ্ছেন। আমার মনে হয় তারা অঙ্কে একটু ভুল করেছে। এই অঙ্কটা 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশের মাটি থেকে বিদায় নিয়েছে। এই অঙ্ক আর বাংলাদেশে ফিরে আসবে না ইনশাআল্লাহ। I am very happy, more than 300, আমার মনে হচ্ছে এখানে সকলেই আইনজীবী, 300 থেকে 350-র মতো আইনজীবী এখানে উপস্থিত আছেন। তাদের সাথে তাদের কলিগরা আছেন, বন্ধুরা আছেন। অতএব আল্লাহর উপর ভরসা করে আমরা বলতে পারি যে আমরা যে প্রার্থী এখানে দিয়েছি, যার নাম আপনারা ইতিমধ্যে শুনেছেন, 41 বছরের আইন অঙ্গনে তার অভিজ্ঞতা। তিনি কোষাধ্যক্ষ ছিলেন 30 বছর আগে। 30 বছর আগে এই বারে যারা হুমকি দেন তারা অনেকে প্র্যাকটিসে আসতে পারেন।
এই ধরনের একজন প্রার্থীকে আমরা এখানে সভাপতি হিসেবে মনোনীত করেছি। আমরা আশা করি সেক্রেটারি হিসেবে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আপনারা এক বাক্যে তাকে চেনেন, he is a good organizer, he is good leader and his behavior is well. সুতরাং আইনজীবীগণ হাফিজ মোল্লা এবং জনাব মাইনুদ্দিন মিয়ার নেতৃত্বাধীন সবুজ প্যানেলকে বিপুল ভোটে বিজয়ী করবে ইনশাআল্লাহ। আমি এবার বলতে চাই, বাংলাদেশ লয়ার্স কাউন্সিল কেন নির্বাচনে অংশগ্রহণ করছে? আপনাদের একটা আইডিওলজিক্যাল বিষয়কে সামনে রাখতে হবে। We are fight to establish truth and justice. আমরা সত্য এবং ন্যায় প্রতিষ্ঠার আন্দোলন করছি। আমাদের আন্দোলন এবং সংগ্রাম হচ্ছে ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। এটা যদি আইন অঙ্গনে না থাকে, আইন অঙ্গন কোথায় গিয়ে পৌঁছেছে আপনারা একটু দেখেন। 20-30 বছর জেল খাটার পর আসামিরা বেকসুর খালাস পাওয়ার পর সুপ্রিম কোর্টের বারান্দায় দাঁড়িয়ে চিৎকার করে বলেন, আমার 30টি বছর কারাগারে চলে গেছে, বাকি জীবন আর বাইরে এসে কি করব, আমাকে জেলখানায় রাখে। Mister Azharul Islam, a renowned and famous personality in the field of politics, তাকে আন্তর্জাতিক অপরাধ আদালত মৃত্যুদণ্ডে দণ্ডিত করল। বাংলাদেশের বর্তমান আপিল বিভাগ Supreme Court, the apex court of the country, সাতজন বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ তাদের সংক্ষিপ্ত রায়ে কথা বলেছেন, অতীব দুঃখের সাথে এই আদালত স্বীকার করছে, অতীতের আপিল বিভাগ এই মামলায় ন্যায় বিচার করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। তাহলে যাদেরকে ফাঁসির কাস্তে তুলে হত্যা করা হলো, তার জবাবটা কে দিবে? এই যে আইন অঙ্গনের দুরবস্থা, এই অবস্থা থেকে উদ্ধার করার জন্য, ন্যায় বিচার নিশ্চিত করার জন্য, ইনসাফ নিশ্চিত করার জন্য একটা শক্তি দরকার। এই শক্তির নাম হলো বাংলাদেশ লয়ার্স কাউন্সিল। ডেমোক্রেটিক ওয়েতে আমরা প্রার্থী দিয়েছি এবং ডেমোক্রেটিক ওয়েতে আমরা বিজয় লাভ করবো ইনশাআল্লাহ। এবং এইভাবে বাংলাদেশের প্রায় 70টি বারে লয়ার্স কাউন্সিল সৎ, যোগ্য এবং সত্য প্রতিষ্ঠার প্যানেল বিজয়ী করার মাধ্যমে আমাদের সংগ্রামকে বাংলাদেশে সফলতা দান করব ইনশাআল্লাহ। এই ব্যাপারে আমি একটু জাতীয় একটি কথা বলতে চাই। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অনেক বড় একজন পণ্ডিত মানুষ, নোবেল বিজয়ী ব্যক্তি। 8ই অগাস্ট 2024 ক্ষমতা গ্রহণ করার পর জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি তিনটি ওয়াদা করেছিলেন। তার ভাষাটা ছিল, কথা দিলাম, গণহত্যার বিচার হবে।
2 নম্বর তিনি বলেছিলেন সংস্কার হবে, এবং 3 নম্বর তিনি বলেছিলেন যে বাংলাদেশের মানুষ ভয় ভীতিমুক্ত অবস্থায় তারা নির্বাচনে অংশগ্রহণ করবে, একটা উৎকৃষ্ট নির্বাচন তিনি উপহার দিবেন। গতকালকে নির্বাচন কমিশন অফিসে যা ঘটেছে, এটা বোধহয় উৎকৃষ্ট নির্বাচনের নিকৃষ্ট একটা নমুনা। আমি বিস্মিত হই, একটা কনস্টিটিউশনাল পোস্ট হলো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন একটা আনকনস্টিটিউশনাল বক্তব্য দিয়েছে। আমি আইন অঙ্গনের লোক, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তিনি বলছেন পিআর পদ্ধতি নাকি সংবিধান বিরোধী। আমি ওনাকে জিজ্ঞেস করি, পিআর পদ্ধতি বা বর্তমান পদ্ধতি, কোন পদ্ধতি সংবিধানে নাই, আপনি ভালোভাবে পড়বেন। সংবিধানে শুধুমাত্র ইলেকশন কমিশন ফরমেশনের কথা আছে, তাদের ডিউটির কথা আছে, নির্বাচনের পদ্ধতি সম্পর্কে কোনো বক্তব্য লেখা নাই। বাংলাদেশের অধিকাংশ মানুষ পিআর পদ্ধতির পক্ষে রায় দিয়েছে, অধিকাংশ রাজনৈতিক দল। They are representing almost all of the people of Bangladesh. আর আপনি বলে দিলেন এটা সংবিধানের বাইরে যাওয়ার সুযোগ নেই। যে নির্বাচন কমিশন সংবিধানই বুঝেন না, তিনি জনগণের সাংবিধানিক রাইট কিভাবে প্রতিষ্ঠিত করবেন, এটা একটা প্রশ্ন রেখে গেলাম। আমি সর্বশেষে বলতে চাই, বিজ্ঞ আইনজীবী ভাই ও বন্ধুগণ, কোনো হুমকি ধামকি এবং হুঙ্কারে আমাদের ভয় পাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। কারণ ভয় তো কাপুরুষরা পায়, আমরা তো কাপুরুষ নই, আমরা পুরুষ। আমাদের ভাই বোন, হিন্দু, মুসলিম, অমুসলিম, সকল ভাই বোনদের প্রতি আমি আহ্বান জানিয়ে গেলাম, আপনারা ভোট কেন্দ্রে যাবেন, পছন্দের প্রার্থীকে ভোট দিবেন এবং আমাদের হাফিজ মোল্লা মঈনুদ্দিন ভাইকে বিজয়ী করে, তার নেতৃত্বাধীন প্যানেলের সকলকে বিজয়ী করে আমরা নারায়ণগঞ্জ আইনজীবী সমিতির সেই কনফারেন্স আমরা অভিনন্দন জানাবো এবং তাদেরকে শুভেচ্ছা জানাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।